আসসালামু আলাইকুম প্রিয় দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষাতে এবং দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষাতে তোমাদের জন্য synonym antonym এর আরেকটা ক্লাস নিয়ে আসলাম। এটা হলো দুই হাজার আঠারো সালের যে সকল প্রশ্ন এসেছিলো, এটা দুটো প্রশ্ন হয়েছিল, একটা কিছু বোর্ড আলাদা আলাদা করে। যেমন ধরো খ সেট দুই হাজার আঠারো, এটা রাজশাহীতে আসছিল, এটা হলো ঢাকা অঞ্চলের, এটা হলো রাজশাহী অঞ্চলের। আচ্ছা, এখন আমরা এটার synonym এবং antonym আমি প্যাসেজ দিই নাই, শুধুমাত্র শব্দগুলো তুলছি। আমি নিচের দিক থেকে যাবো। দেখো, আইডিয়া মানে আইডিয়া মানে হলো ধারণা, কনসেপ্ট মানে ধারণা, এটার অর্থ আমরা জানি। ব্রিং মানে আনা, ফেস মানেও আনা, এটা হলো synonym, ফেস মানে আনা। আচ্ছা, তারপরে দেখো প্লিজার মানে আনন্দ, ডিলাইট মানেও আনন্দ, আনন্দ। আচ্ছা, তারপরে দেখো লাফ মানে হাসা, ক্রাই মানে কান্না করা। কি চাইছে? antonym চাইছে, ক্রাই মানে কান্না করা। হার্ম মানে ক্ষতি করা বা ক্ষতি, antonym চাইছে। বেনিফিট মানে হলো উপকারী। ফলস antonym এটা সবাই জানে, ট্রু। প্রুফ মানে হলো প্রমাণ, এভিডেন্স মানে হলো প্রমাণ, এভিডেন্স মানে হলো প্রমাণ। আচ্ছা, আরেকটা এটা ইংরেজি আরেকটা হয় সিমটম, সিমটম এটাও প্রমাণ হয়। সিম্প্যাথি মানে হলো দয়া, সিম্প্যাথি মানে কি? দয়া। কাইন্ডনেস মানে দয়া। নিড antonym, নিড মানে প্রয়োজন, নিডলেস মানে হলো অপ্রয়োজনীয়। ফ্রেন্ড মানে হলো বন্ধু, antonym চাওয়া হয়েছে। ফ মানে হলো শত্রু। এটা আরেকটা ইংরেজি আছে, সেটা হলো এনিমি, এনিমি। আচ্ছা, এবার এই পাশে দেখি, যেমন ধরো আমি এই পাশেটা মিশে দিলাম। এই এগুলো তোমরা কি করবা, যেগুলো শব্দের অর্থ আমি লিখে দিচ্ছি, এগুলো আমরা তোমরা স্ক্রিনশট দিয়ে তুলে নিবা। আমি এটা মিশে দিলাম, এর ইংরেজি বাংলাগুলো লিখলে জায়গা লাগবে। এটা হলো ঢাকা অঞ্চলের, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এইগুলো অঞ্চলের। ইউনিক মানে অসাধারণ, কমন মানে হয় সাধারণ, কমন এটা হলো অসাধারণ, অসাধারণ, এটা হলো সাধারণ, সাধারণ। আচ্ছা, মাইটি মানে হলো শক্তিশালী, উইক মানে হলো দুর্বল। মাইটি মানে শক্তিশালী, উইক মানে দুর্বল। এ এটা সিকও হতে পারে। আচ্ছা, হিউম্যানিটি মানে হলো মানবতা, মানবতা। ম্যানকাইন্ড মানে হলো মানবতা। রিলায়েবল মানে বিশ্বাসযোগ্যতা বা নির্ভরযোগ্যতা। আনরিলায়েবল অনির্ভরযোগ্যতা, অনির্ভর অনির্ভরশীল অথবা অনির্ভরযোগ্যতা। ভ্যালুয়েবল মূল্যবান, ভ্যালুয়েবল মানে হলো মূল্যবান, ভ্যালুলেস মানে হলো মূল্যহীন। আচ্ছা, এটা আরেকটা হতে পারে, এটার ইংরেজি আরেকটা আছে এর মধ্যে ওর্থলেসও হতে পারে, মূল্যহীন। আচ্ছা, তারপরে দেখো রিচুয়াল মানে ঐতিহ্যগত, রিচুয়াল মানে হলো ঐতিহ্যগত, ট্র্যাডিশনাল মানে হলো ঐতিহ্যগত। ওর্থলেস কি হচ্ছে synonym, ওর্থলেস মানে হলো মূল্যহীন, যার একেবারে মূল্য নাই সেটা হলো ইউজলেস, তার synonym হলো ইউজলেস। লোনলিনেস একাকিত্ব, এটা আইসোলেশন, এটা যে কোভিড নাইন্টিনের সময় আইসোলেশন রুম যেটা বলা হতো, আইসোলেশন মানে একাকী রুম রুম। এইলমেন্ট মানে অসুস্থতা, সিকনেস মানে অসুস্থতা। দেখো এইলমেন্ট ভালো করে কি, এইলমেন্ট মানে হলো অসুস্থতা, সিকনেস মানে অসুস্থতা। হ্যাপিনেস কি চাওয়া হয়েছে, সরি এটা antonym চাওয়া হয়েছে। হ্যাপিনেস এটা antonym হলো সরো, দুঃখ। তাহলে এটা হলো, আমি রিপিট করতেছি দেখো, unique antonym uncommon, mighty antonym weak, humanity synonym mankind, reliable antonym unreliable, valuable antonym valueless, ritual antonym sorry synonym traditional, worthless synonym useless, loneliness synonym isolation, ailment synonym sickness, happiness synonym sorrow. এটা হলো দুই হাজার আঠারো সালে যে বোর্ডগুলো এসেছিল, দুটো বোর্ডে পরীক্ষা, দুটো প্রশ্ন পরীক্ষা হয়েছিল গোটা বাংলাদেশে, তারই আমি solution দিলাম। এরপরে দুই হাজার উনিশ সালে, দুই হাজার সতেরো কিংবা উনিশ, এ মনে হয় উনিশে দেওয়া হয়ে গেছে, সতেরো ষোলো এরকম বোর্ড থেকে আমি দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।